আমি ডোনা মণ্ডল, বাড়ি সোনারপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। দু হাজার তেইশের সেপ্টেম্বরের লাস্ট উইকে আমার jaundice ধরা পড়েছিল। প্রথমে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করানো হচ্ছিল, কিন্তু অ্যালোপ্যাথিক মেডিসিনে বিভিন্ন রকম সাইড এফেক্ট থাকার জন্য বাবা মা ডিসিশন নেয় যে ayurvedic treatment করাবে। সেই মতো ডক্টর নিখিলেশ মিস্ত্রির সঙ্গে কন্ট্যাক্ট করা হয়। তারপরে ওনার প্রেসক্রাইব করা মেডিসিন এবং সাজেশন অনুযায়ী খাবার খেয়ে এখন আমি সম্পূর্ণ সুস্থ। দু হাজার তেইশে ফার্স্ট যখন লিভার ফাংশন টেস্ট করানো হয়েছিল, বিলিরুবিন লেভেল ছিল six point five two milligram per decilitre, যেখানে নর্মাল থাকে ওয়ান মিলিগ্রাম পার ডেসিলিটারেরও কম। তাছাড়াও এসজিওটি, এসজিপিটি লেভেল প্রচুর ছিল, হাই ছিল। তারপরে যখন দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে আবার রিপোর্ট করানো হয়, সমস্ত কিছু নর্মাল হয়ে গেছিলো। It's a amazing result of Ayurveda, thanks to doctor. And সমস্ত কিছু আমার পার্সোনাল ওপিনিয়ন, এর জন্য ডক্টর কোনো ফোর্স ক্রিয়েট করেননি। ধন্যবাদ।